আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিও দেখাই দেবো যে মোবাইলের সাউন্ড কীভাবে বাড়াবেন। তো অনেকের ফোন আছে যাদের সাউন্ড কম, ফোন দিলে কথা শোনা যায় না কিংবা কথা বললে কথা শোনা যায় না, এরকম অনেক সমস্যা হয়ে থাকে, ঠিক আছে? গান বাজালে সাউন্ড কম হয়, এরকম নানান সমস্যা হয়। তো আজকের এই ভিডিওতে আমি দেখাই দেবো যে কীভাবে ফোনের সাউন্ড বাড়াবেন। বেশি কথা বলবো না, সরাসরি চলে যাবো মেন টপিকে। মোবাইলে সাউন্ড বাড়াইতে প্রথমত একটি অ্যাপ প্রয়োজন হবে। তো অ্যাপটা ডাউনলোড করতে গেলে প্লে স্টোরে ঢুকবা। ঢোকার পরে হচ্ছে এখানে সার্চ বার আছে, সার্চ বার আসার পরে এখানে সার্চ করবা যে ভলিউম বুস্টার। এখানে আমি সার্চ করে রাখছিলাম আগে থেকেই, তোমরা সার্চ করে নেবা দেখে দিকে। তো তারপরে 2 নাম্বার যে অপশনটা আছে এখানে তোমরা চাপ দেওয়া। চাপ দেওয়ার পরে এখানে ইনস্টল অপশনও চাপ দিবা। তো আমি ইনস্টলটা করে নেই, করে তোমাদের দেখাচ্ছি যে সাউন্ড কীরকম বাড়ে, ঠিক আছে? অনেকের ফোন আছে, অনেকেই কমেন্ট করো যে ভাই সাউন্ড কীভাবে বাড়াবো, এটা নিয়ে একটা ভিডিও বানান। তো সেজন্য ভিডিওটা আর কি বানানো হয়েছে। তো প্রথমত ইনস্টলটা হয়ে গেল, একটু অপেক্ষা করো। এখানে ফার্স্ট টাইম তোমরা ওপেনে চাপ দিবা। চাপ দেওয়ার পরে এখান থেকে অ্যালাউ চাইলে অ্যালাউটা দিয়ে দিবা। তারপর ডাইরেক্ট এরকম অপশন দেখাবে, ঠিক আছে? তারপরে যে মাঝখানে যে বাটনটা আছে এখানে চাপ দিয়ে তুমি বের হয়ে যাবা। তো বের হয়ে যাওয়ার পরে হচ্ছে যে তোমাদের ফোন থেকে যে কোনো একটা গান সিলেক্ট করবা, ঠিক আছে? ফোন থেকে কিংবা ম্যাক্স প্লেয়ার থেকে যেখান থেকে হোক না কেন একটা গান বাজাবা, ঠিক আছে? আর তো আমি ইউটিউব থেকে দেখানোর স্বার্থে একটা গান সিলেক্ট করে রাখি, ঠিক আছে? এখানে আমি ডিজে গানটা লিখলাম। তো লেখার পরে এখানে ফার্স্ট টাইম যে ডিজে গানটা আছে, ঠিক আছে, ফার্স্ট টাইম যে ডিজে গানটা আছে তোমরা একটু শুনো, ঠিক আছে? এটা আছে যে মোবাইলের ফুল সাউন্ড দেয়া গানটা শোনা, ঠিক আছে? শোনার পরে এখন তোমরা যে আমি ওই যে অ্যাপটা ডাউনলোড করলাম, ঠিক আছে, যেটাতে সাউন্ড বেশি হয়, তো এটার ভিতরে চলে যাবা। চলে যাওয়ার পরে তো প্রথমত গানটাকে ছাড়ি।
প্রথমে এটা ফোনের সাউন্ড দেবে, এটা ফোনের সাউন্ড ফুল দেওয়া, ঠিক আছে? এখন সাউন্ড আরো বুস্ট করে দিতে হবে।
বুস্ট করার জন্য এখান থেকে নিচে বুস্ট লেখা আছে, ঠিক আছে, এখানকার দিবা। মোবাইলের সাউন্ড কিন্তু অনেকটা কমে গেছে, ঠিক আছে? তো আমি গানটা একটু পিছাই দিলাম যেন তোমরা ঠিক মতো বুঝতে পারো। এটা কিন্তু মোবাইলের ফুল সাউন্ড দেওয়া, ঠিক আছে? তো অ্যাপসের মাধ্যমে সাউন্ড বাড়াতে গেলে নিজের বোর্ড দিয়ে লেখাটা তো এখানে ফার্স্ট ফিল্ড দিয়ে
সাউন্ড কিন্তু অনেকটা বাইরে গেছে, ঠিক আছে? এটা হতে এটা কমাই দিলে সাউন্ডটা কম হবে, ঠিক আছে? এটা হচ্ছে কেডের সাউন্ড, আর অ্যাপের মাধ্যমে সাউন্ড বাড়ালে এটা বাড়াই দিয়ে
এখন সাউন্ড অনেকটা বাইরে গেছে, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর নেক্সট টাইম কি ভিডিও নিয়ে আসবো অবশ্যই কমেন্টে জানাই দিও। ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।